আমি কাকে দিলাম বলবো? আমাকে যতক্ষণ দেখতে ভালো না লাগবে আমি সাজতেই থাকবো আজকে।
এবার
এটা আমার প্রথম ভোট।
এবার
ভোট দিতে যাচ্ছি বলে নেল পালিশ করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এটা কে ভোট দিল? ইয়ে, আমরা ভোট দিয়েছি সবাই। কাকে ভোট দিলা?
যে জিতবে।
অনেক এক্সাইটেড, প্রথমবার ভোট দিতে যাচ্ছি তো। ভিডিও করছো? আমাকে যতক্ষণ দেখতে ভালো না লাগবে আমি সাজতেই থাকবো আজকে।
এবার
এটা আমার প্রথম ভোট,
এবার ক্যামেরা কোয়ালিটি এবার সেই।
খুব এক্সাইটেড আমি। ভোট দিতে যাচ্ছি বলে নেল পালিশ করে নিচ্ছি তাড়াতাড়ি করে। প্রথম ভোট তো, প্রথমবার ভোটের কালি লাগাবে নখে, ওই জন্য খুব excited।
Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি।
ভোট দিতে যাচ্ছি,
কেমন লাগছে?
ভালো লাগছে, খারাপও লাগছে।
সেই
তো খারাপ লাগার কারণটা বলে দিই। খারাপ লাগার কারণটা হচ্ছে আমাদের পাড়াতে আজ একটা মানে বিশাল এক বড় বাজে ঘটনা ঘটে গিয়েছে, দুর্ঘটনা বলা যায়। তো যার জন্য আর কি মনটা আমাদের ভীষণই খারাপ সত্যি। তবে আজকের ভ্লগটা একদম অন্যরকম হতে চলেছে। আজকে হচ্ছে ভীষণ এক্সাইটেড, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ভোট। অ্যাকচুয়ালি মায়ের বাড়িতে দুবার ভোট আমার অলরেডি হয়ে যেত, তো বাবা বলেছিল যে থাক আর করতে হবে না এখানে, যেহেতু ট্রান্সফার করার ব্যাপার থাকে আর ভীষণ হ্যাপা হয়ে যায়, তাই আমিও আর জোর করিনি, চাপ দিইনি, একবারে ভোটটা দিচ্ছি এখানে মানে শ্বশুরবাড়ি থেকে, আর ভীষণ এক্সাইটেড।
তুমি ভোট দিয়েছো? হাত দেখিয়ে দাও, ভোট দিয়েছো নাকি?
তো অলরেডি ভোট দিয়ে চলে এসেছি, প্রথমবার হাতে ভোটের কালি পড়ে গিয়েছে, খুব ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড। তবে ওখানে গিয়ে সবটুকুটা দেখাতে পারিনি, কারণ ওখানে মানে ভিডিওই করতে দিচ্ছিল না, ফোন অ্যালাউ নাই একদমই।
তো গাইস আমরা ভোট দিয়ে এসেছি, এখন যাব মায়ের বাড়ি। আর এদিকে আমি আমি কাকে দিলাম বলবো?
ঠিকই আছে তাহলে।
ঢুঙ্কু, তুমি কাকে ভোট দিলা? দেখো ভোট দিলা, দেখাও। লঙ্কা না ভোট দিলা কাকে?
তার মানে
এই যে, এটা কে ভোট দিল? ইয়ে, ভোট দিয়েছো? ভোট দিয়েছো? ভিডিও করছো? রেডি টেডি হয়ে ছাদে জামা কাপড় মেলছি এখন। এখন যাব মায়ের ওখানে, ভোট দিয়েছি। আর এটা ছাদে রোদের জন্য লাগানো হয়েছে, এত রোদ গাছগুলো পুড়ে যাচ্ছে তো, তাই জন্য গাছগুলো যেন ভালো থাকে তার জন্য উপরে ছাউনি দেওয়া হয়েছে। দেখে নাও তোমরা,
না, আমি দুটো ফুল দেখতেই পাইনি।
দুটা ফুল দেখতেই পাইনি। এখন যাবো মায়ের ওখানে, গিয়ে দেখছি টিফিন টিফিন করব। আর হচ্ছে আর একবার বিকালবেলা আসার ইচ্ছা আছে বাড়িতে। তো এখন ফাইনালি আমরা যাচ্ছি মায়ের বাড়ি। পিসির জামা পরেছে জামাই। অল্প অল্প রোদ আছে, হালকা হালকা রোদ আছে। এখন যাচ্ছি একবার, আবার আসবো বাড়িতে, রেডি হয়ে যাব।
আর এইদিকে আমার শ্বশুরবাড়ির ওখানকার চেয়ারম্যান মানে কার্তিক ঘোষদা, আর এদিকে বৌদিরা কিন্তু একটা দারুণ মিছিল নিয়ে বেরিয়েছিল। মিছিল বলতে ভোট দিতে যাবে সবাই মিলে শঙ্খ বাজাতে বাজাতে উলু দিতে দিতে। যাই হোক, তো সেই জিনিসটা আমি আর কি জয়েন করতে পারলাম না, কারণ এই মায়ের বাড়িতে পুজো, যার জন্যই আর কি বিশেষ করে আমি এই জিনিসটা অ্যাটেন্ড করতেই পারলাম না।
মায়ের এখানে এসেছি, আর মা হচ্ছে ডালের চালে খিচুড়ি। জামাই হাই। তো চলে এসেছি মায়ের এখানে। আর বললাম না কাকিমাদের পুজো আছে, কালী পুজো কাকিমাদের ঘরে, তো সেটারই প্যান্ডেল সবটা অবশ্যই শেয়ার করব, দেখতে পাবে। তো আমরা এখন সবাই মিলে ভোট দিতে যাব, মানে আমার একবার হয়ে গেছে, মা আর বাবা দিতে যাবে। রেডি হচ্ছে, আমিও যাব। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে এরা এসি চালিয়ে শুয়ে আছে দুজন দুটা ফোন নিয়ে। কিরে?
তো এখন যাচ্ছে মারা ভোট দিতে। আর আমার হচ্ছে আগেকার দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। ঠাম্মা যখন বেঁচে ছিল তখন ঠাম্মার সঙ্গে আমি ভোট দিতে যেতাম, আর ঠাম্মার ভোটটা আমিই দিতাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে লাগানো অক্রমণী কর্নেশন ইনস্টিটিউশন স্কুল আর কি। তো সেই স্কুলেই আমাদের মানে মাদের আর কি বারবার ভোটটা পড়ে, ওখানেই যেহেতু বাড়ির পাশে। তো মা বললো যে আছিস যখন চ, আমি বললাম চলো, তাই একটু গিয়েছিলাম মাদের সাথে।
আমরা ভোট দিয়ে বেরিয়ে গেলাম, মানে মারা।
আমরা ভোট দিয়েছি সবাই। কাকে ভোট দিলা?
যে জিতবে।
যে জিতবে তাকে।
তো এবারে বলি, কাকিমাদের দুপুরবেলা মেনু ছিল ভাত, মিক্সড ডাল, পনিরের তরকারি, আলু ভাজা আর ছিল চাটনি, জল। যাই হোক, দুপুরবেলা আমরা এখানে খাওয়া দাওয়া করছি। আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে আমি এই ভ্লগটা আর কি দুপুর অবধি রাখছি, আর এরপর যে নেক্সট রাতের বেলা কি হয়েছিল না হয়েছিল সমস্ত কিছু শেয়ার করব, বাট এটা ভ্লগে নয়, পরের ভ্লগটাতে, কারণ এটা অনেকটা লং হয়ে যাবে ভ্লগটা, যার জন্য। আর এখানে চলছিল হচ্ছে ফুলের মালা গাঁথা, সব কিছু হচ্ছে, যেহেতু মা কালীর পুজো যজ্ঞ টজ্ঞ হবে, একশো আটটা আকন্দের মালা, একশো আটটা জবা ফুলের মালা, একশো আটটা বেলপাতার মালা, নানান রকম মালা হয়েছিল আর কি। তো সেই সব কিছু আর কি কিছু কিছু করে ক্লিপ নিয়ে রাখছিলাম। তবে আমি একদমই উপাস ছিলাম না, কাকিমারা ছিল উপাস, আর মা মোটামুটি বিকেল অবধি উপাস ছিল, আর তারপর শুকনো খেয়ে নিয়েছে। আর আমি খেয়েছিলাম নিরামিষই, তবে আমি হচ্ছে উপাস থাকতে পারিনি। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আর পুজোর যে সমস্ত ডিটেলস ভিডিও সেটা আমি এর পরের ব্লগে দেবো। মানে ভীষণ অন্যরকমই হয়েছে পুজোটা, একদমই অন্যরকমভাবে কেটেছে, তো সেটা দেখার জন্য অবশ্যই ওয়েট করো, আমি খুব শিগগিরই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভ্লগটা আর লং করছি না, যেহেতু এটা ভোটের ভোটের জন্যই রাখলাম, শুধুমাত্র জাস্ট একটু কিছু কিছু ক্লিপ জাস্ট শেয়ার করলাম, বাট সব কিছু আমি ডিটেলস অবশ্য অবশ্যই দিয়ে দেবো তোমাদেরকে। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করো, আর কেমন লাগলো আজকের সব কিছু কমেন্ট করে অবশ্যই জানিও। Thank you for watching.